জমজমের রাজ্যে আপনাদের স্বাগতম। তাকওয়া মানে সেরা, তাই নাকি? দেখেন সেরা মানের সেরা ড্রেসগুলো কিন্তু তাকওয়া অ্যাপারেলসে পাবেন, সেই জন্য কিন্তু আপনাদের সামনে নিয়ে আসলাম সেরা মানের সেরা ড্রেসগুলো। তাকওয়া হচ্ছে গা জমজমের রাজ্য, কারণ জমজমের রাজ্যে যদি আপনি চলে আসেন তাহলে আপনি জমজমাট কালেকশন পাবেন, জমজম এবং জমজম কারিজমা। দেখেন জমজম এবং জমজম কারিজমা কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং চ্যালেঞ্জিং একটি ড্রেস। দেখেন দারুণ, আমি আপনাদের এই ড্রেসগুলো দেখাচ্ছি কত সুন্দর, দেখেন একদম নিখুঁত। আপনি কিন্তু এগুলো আসলেই কিন্তু আপনি নিতে পারবেন, এক পিস দুই পিস করেও নিতে পারবেন, কারণ তাকওয়া অ্যাপারেলস কোনো বাধা নিয়ম রাখছে না, শুধু বিজনেসের জন্য। দেখেন কত সুন্দর দোপাট্টা, পুরো দোপাট্টা কিন্তু পাক্কা 5 হাত থাকবে, আর সাথে থাকছে খুবই কোয়ালিটিফুল এবং গুণগত মান আপনার প্যান্টের কাপড়। এপাশে যদি দেখেন আপনি অনেক সুন্দর সুন্দর কালার, পেটি পেটি বান্ডিল বান্ডিল নিতে পারবেন আপনার জমজম কারিজমা। দেখেন জমজম কারিজমার গ্যালারিতে সবাইকে স্বাগতম। দেখেন কত সুন্দর আপনার প্রিন্টার হচ্ছে জমজম কারিজমা, খুবই কোয়ালিটিফুল এবং অত্যাধুনিক প্রিন্টে কিন্তু জমজম কারিজমা। জমজম কারিজমার প্যান্টের কাপড় অনেক উন্নত মানের, কারণ যারা এ পূর্বে নিয়েছেন তারা কিন্তু বুঝতেই পারছেন খুবই কোয়ালিটিফুল এবং উন্নত মানের কাপড়ে কিন্তু জমজম কারিজমা করা হয়। তাকওয়া অ্যাপারেলসে না আসলেই নয়, আপনি যদি আসেন তাহলে বুঝতেই পারবেন কত সুন্দর সুন্দর ডিজাইনে কিন্তু জমজম কারিজমাগুলো আমাদের এখানে ডিসপ্লে করা এবং সাজানো আছে, একদম সাজানো গোছানো পরিপাটিভাবে আপনি পেয়ে যাবেন জমজম কারিজমাগুলো। খুবই নিত্য নতুন এবং আনকমন ডিজাইনে লেটেস্ট ডিজিটাল প্রিন্টে কিন্তু আপনি পাবেন জমজম কারিজমা। দেখেন জমজম কারিজমা এত উন্নত মানের কাপড়, এই কাপড়টা হাতে নিলেই আপনার মধ্যে একটি অনুভূতি চলে আসবে, কারণ আপনি বুঝতেই পারবেন কোয়ালিটি ফুল প্রোডাক্ট আপনি নিলেই হাতে নিলেই বুঝতেই পারবেন কত সুন্দর এই ড্রেসগুলো। এই ড্রেসগুলো আপনার দ্রুত নেওয়া উচিত। আপনার যদি দোকান থাকে তাহলে কিন্তু আপনার দোকানকে স্থায়ী করতে চাইলে কোয়ালিটিফুল প্রোডাক্ট বিক্রি করুন। দেখেন কত সুন্দর, একদম অপূর্ব সুন্দর এই ড্রেসগুলো নিতে চাইলে কালই চলে আসুন তাকওয়া অ্যাপারেলসে। আপনি ইচ্ছা চাইলে 2 পিস নেবেন, ইচ্ছা চাইলে এক বান্ডিল নেবেন, কোনো নিয়ম কানুন।